হ্যালো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সকলকে জানাচ্ছি মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটি হচ্ছে ক্রোয়েশিয়ার ওয়ার্ক পারমিট ভিসা। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় দর্শক, আপনারা কিন্তু জানেন ক্রোয়েশিয়া বর্তমান সময়ে বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে শ্রমিক নিচ্ছে। তো তারই ধারাবাহিকতায় আমরা মনিহার ট্যুরস অ্যান্ড ট্রাভেলস আমরাও কিন্তু এই ক্রোয়েশিয়ার কাজটা করছি এবং শ্রমিক কিন্তু আমরাও দেওয়ার চেষ্টা করছি। তো আমরা যে কাজটি পেয়েছি বা যে কাজের উপর আমরা মোটামুটি ক্রোয়েশিয়ার জন্য ফাইল জমা নিচ্ছি, সেই কাজের উপর আমরা কিছু কথা বলবো বা সেই কাজের ডিটেলসটা সম্পর্কে আপনাদেরকে জানাবো। সেজন্যই মোটামুটি আজকে এই ভিডিওটিতে আসা। তো ক্রোয়েশিয়ার প্রথম প্রশ্ন যেটা থাকে যে ইউরোপ কান্ট্রির, এটা অবশ্যই সিনজেন কান্ট্রি এবং এখানে অবশ্যই hundred percent work permit visa হবে এবং ভিসার মেয়াদ থাকবে মাত্র ছয় মাস। ছয় মাস পরবর্তীতে আপনাকে ভিসাটা রিনিউ করতে হবে, সেখানে খরচ হবে দুইশো থেকে আড়াইশো ইউরো। টোটাল সময়টা যদি বলি আপনার ক্রোয়েশিয়া যাবার ক্ষেত্রে, সেটা সময়কালটা হবে হচ্ছে ছয় থেকে আট মাস, সর্বোচ্চ সময় ছয় থেকে আট মাসের মধ্যে আমরা আপনাকে ক্রোয়েশিয়াতে পাঠাতে সক্ষম হব। এখানে কাজের যে ধরনটা আছে, কাজের ধরন হচ্ছে যে রেস্টুরেন্টের কাজ এবং আবাসিক হোটেলের কাজ, দুইটা ধরনের কাজ আমাদের কাছে আপাতত আছে। এবং কাজের যে সময়কালটা বা যে সময়টা সেটা হচ্ছে পাঁচ থেকে ছয় ঘন্টা, সর্বোচ্চ ছয় ঘন্টা জেনারেলি ডিউটি টাইম হবে। এর পরবর্তীতে যে প্রশ্নগুলো আসে যে আসলে ডকুমেন্টস কি কি লাগবে, তো সেক্ষেত্রে পাসপোর্ট, এনআইডি কার্ডের কপি এবং ইউরোপীয় যে ছবির সাইজটা আছে সেই ছবির যে সাইজটা আছে পঁয়ত্রিশ is to পঁয়তাল্লিশ, সেই সাইজের ছবি লাগবে হোয়াইট ব্যাকগ্রাউন্ডে। এবং বেতনটা কত আসতে পারে এটা প্রশ্ন অনেকেরই থাকে। তো বেতনটা মোটামুটি আটশো থেকে এক হাজার ইউরো মতো বেতন আসবে প্রথম অবস্থায়। এবং ডিউটি টাইম কিন্তু আগেই বলেছি পাঁচ থেকে ছয় ঘন্টা। ওভার টাইমের সুযোগ অবশ্যই থাকবে, আপনারা চাইলে ওভার টাইম করতে পারবেন। বয়স সীমা যদি বলি আঠারো থেকে পঞ্চাশ বছর বয়স সীমা। এবং থাকা খাওয়ার ব্যাপারে হচ্ছে যে একবেলা ডিউটি টাইমে খাওয়া দিবে, একবেলা কোম্পানি খাওয়া দিবে এবং থাকা কোম্পানি দিবে, বাকি সময়টা খাওয়াটা নিজেকে বহন করতে হবে।
ডিউটি টাইম তো বললামই পাঁচ থেকে ছয় ঘন্টা, ওভার টাইম আছে। অতিরিক্ত হচ্ছে যে আপনাদের যেটা কাজটা করতে হবে বা অতিরিক্ত যে কাজটা সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু ক্রোয়েশিয়ার ক্ষেত্রে ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু ইন্ডিয়াতে যাওয়া এবং থাকা এবং খাওয়াটা আপনাদের বেয়ার করতে হবে। বাংলাদেশ থেকে বিএমইটি এবং মেডিকেল যদি প্রয়োজন হয় তাহলে মেডিকেলটা আপনাদেরকে করতে হবে। টোটাল প্রসেসিং টাইম ছয় থেকে আট মাস। আমরা আশা করছি ছয় মাসে ফ্লাইট হয়ে যাবে, কিন্তু অতিরিক্ত আরও দুই মাস সময় নেওয়া হচ্ছে কারণ ইন্ডিয়াতে এম্বাসি ফেস করতে হবে এই জন্য। তো সব মিলায়ে ক্রোয়েশিয়াতে খরচ হবে আপনার সাড়ে পনেরো লক্ষ টাকা। আমি আবারও বলছি সাড়ে পনেরো লক্ষ টাকা। তো আপনারা যারা ক্রোয়েশিয়াতে ওয়ার্ক পারমিট বিষয়ে যেতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে অথবা ডিসক্রিপশনে থাকা নাম্বারে কল করতে পারেন এবং সরাসরি আমাদের অফিস ভিজিট করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা মনিহার সিনেমা হলের সাথেই মনিহার কমপ্লেক্সের দ্বিতীয় তলা, মনিহার যশোর। এবং আমাদের mobile number zero one nine double eight four six nine five six two. Video ডিসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, সরাসরি আমাদেরকে ফোন করতে পারেন এবং অফিস চিনতে কারোর অসুবিধা হলে সেক্ষেত্রেও আমাদের ফোন করে বলতে পারেন, আমরা আপনাদেরকে অফিস চেনানোর জন্য সহায়তা করব। এবং যারা যেতে চান অবশ্যই আমরা বলবো যে অফিসে আসেন। বিস্তারিত আরও যদি প্রশ্ন থাকে সেক্ষেত্রে আপনাদেরকে কল মেসেজ করতে পারেন। তো ক্রোয়েশিয়ার ব্যাপারে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।